সবাই তো চেয়ার টেবিলে বসেই খাওয়া দাওয়া করে, কিন্তু এমন একজন মানুষ যিনি খাওয়া দাওয়া করেন অন্য একটি বাহনে চড়ে, সেখানে আবার তার গোসলটিও সেরে নেন। একটা ছোট্ট ক্লিপ।
রাজ্জাক সাহেব, শরীর চর্চা তো জীবনের জন্য অনেক উপকারী, কিন্তু সেই শরীর চর্চা ইভেন গোসল, খাওয়া দাওয়া একটা বাহনের উপর, মানে ঘটনাটা কি?
সবাই তো অন্যরকম করে, আমি একটু আরেক রকমের করি।
খুবই সুন্দর একটা উত্তর দিয়েছেন নানা। বলেন তো, তার মোটরসাইকেল চালানো দেখছেন না আপনি?
হ্যাঁ দেখেছি।
বলেন তো, এটা নিয়ে কিছু বলেন তো।
আরে আমি তো বুড়া মানুষ, আমি তো আরো মেলা কিছু দেখেছি। এই ছোড়া লয়া, হ্যাঁ এই ছোড়া কি দেখেছে পুত করো।
নাতি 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 নাতি,
আমার মনে হচ্ছে যে এই রাজ্জাক নানা একটা ব্যবসায়ের চিন্তা ভাবনা করে নিয়েছে। একখানটা জমি কিনে যদি বাড়ি করতে যায় মফস্বল শহরে 10 লাখ টাকা লাগবে। এমন কাজ করেছে, মোটর সাইকেলের ওপরে সব প্র্যাকটিস করে নিয়েছে, দুদিন পর বউ বেটে নিয়ে সংসারও করবে মোটর সাইকেলের ওপর।
খুব ভালো নাতি, এত সুন্দর কথা। না না, একটা গান শুনি।
হিসাব নিকাশ করে না বাঁধনো সেতে বাঁধনো ঘর, বুঝা শুনা চললে পার থাকবে সুখে জীবন ভর।